আসসালামু আলাইকুম, সততা মিডিয়া 11-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে হোসেনপুর ঈদগাহ জামে মসজিদে যে এসেছি, সেখানে বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমীনি সাহেব আছেন। উনি আমাদের এই হোসেনপুরে আগমন করেছেন। এই খেলাফতে মজলিসের যিনি যুগ্ম মহাসচিব এসেছেন, তার কাছে জিজ্ঞাসা করবো যে হোসেনপুরকে নিয়ে তো ওনার কি ভাবনা খেলাফতে মজলিস।
আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা শাখার হোসেনপুরে আহ্বায়ক কমিটি হয়েছে। আমরা গোটা বাংলাদেশেই আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে গোটা বাংলাদেশে বাংলাদেশ খেলাফত মজলিসের কাজ সম্প্রসারণ এবং মজবুতভাবে করার জন্য চেষ্টা করে যাচ্ছি। সেই ধারাবাহিকতায় গোটা বাংলাদেশে আমাদের সফর হচ্ছে। তো হোসেনপুরেও নতুনভাবে কমিটি হয়েছে। আমরা আশা করি হোসেনপুর বাংলাদেশ খেলাফত মজলিসের একটা ঘাঁটি হবে। প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ সহ ওয়ার্ড সহ সব জায়গায় এখানে কমিটি হবে। খেলাফত মজলিসের একটা সুন্দর সংগঠনে সমস্ত ওলামায়ে কারাম, সাধারণ মানুষ যদি এখানে সম্পৃক্ত হয়, আমরা মনে করি এদেশে ইসলামী হুকুমত খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য এই অঞ্চলের পক্ষ থেকেও ভালো একটা ভূমিকা পালন করতে পারবে।
যে আমরা দেখছি যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা হচ্ছে যে ইসলামী ঐক্য জোটকে, ইসলামী সমস্ত দলকে একত্রিত করা, সে সম্পর্কে খেলাফতে মজলিস কি দায়িত্ব নিচ্ছে?
বাংলাদেশ খেলাফত মজলিস সহ অন্যান্য ইসলামী দল সবগুলোর সাথেই কথাবার্তা হচ্ছে, একটা ঐক্য কিভাবে করা যায়, এবং কথাবার্তাগুলি খুবই প্রাথমিক পর্যায়ের, কারণ দেশে নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তারা কিভাবে দেশটা পরিচালনা করবে, আগামী দিন কিভাবে চালাবে, কতদিন থাকবে, এই সবগুলোর উপর ডিপেন্ড করে আসলে ইসলামী ঐক্যের রূপরেখাটা তৈরি হবে। এই কারণে আমরা এখনই বলতে পারতেছি না যে কখনো ঐক্যের রূপরেখা প্রকাশ পাবে। বাকি কিছু প্রাথমিক কথাবার্তা সব দলের সাথেই হচ্ছে এবং হবে। আমরা আশা করছি যে আগামী নির্বাচন যেটা হবে, নির্বাচনের আগে একটা বৃহত্তর ইসলামী ঐক্য হবে।
যেহেতু 21 তারিখ সেপ্টেম্বর মাসে আমাদের মামুনুল 21 তারিখ প্রথম যে এটা ছিল, তারপর বাতিল হয়েছে। এখন এই উপলক্ষে 28 তারিখ যেহেতু আসছে, আমাদের এই হোসেনপুর ওলামায়ে কেরাম কিংবা সাধারণ জনগণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আগামী 28শে সেপ্টেম্বর বাদ আসর কিশোরগঞ্জ আজিমুদ্দিন হাই স্কুলের মাঠে সংগঠনের গণসমাবেশ। এখানে প্রধান অতিথি থাকবেন সংগঠনের মহাসচিব হযরতুল আল্লাম মাওলানা মোহাম্মদ mamonol hop সাহেব সহ আরও কিছু অতিথি নেতৃবৃন্দ কেন্দ্রীয় থাকবেন। হোসেনপুর কিশোরগঞ্জের সবচেয়ে কাছের এলাকা হিসাবে আমরা মনে করছি যে হোসেনপুর থেকে সবচেয়ে বেশি তৌহিদি জনতা এই সমাবেশে যাবে। আজকে নতুন কমিটি, নতুন কমিটি মানে নতুন উদ্যম, নতুন স্পিরিট। তা আমরা আশা করব যে কোনো উপজেলা থেকে বেশি পরিমাণ লোক সমাগম হোসেনপুর থেকে যাবে। তো আমরা আশাও করছি, আল্লাহর কাছে দোয়া করছি, তারা যেন এই কাজটা করতে সক্ষম হয়।
বিশেষ করে আর একটি প্রশ্ন, যে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে মাওলানা mamonol hop সাহেব তিনি বলেছেন যে সন্ত্রাসী যে লীগটি ছিল, আওয়ামী লীগ বলেন, ছাত্রলীগ বলেন, তাদেরকে নিষিদ্ধ করে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে তাদেরকে তালিকাভুক্ত করে ছবি টানিয়ে দেওয়ার জন্য বলেছিল, সে সম্পর্কে আপনি কি বলেন?
এটা তো প্রশাসনকে উনি দায়িত্ব দিয়েছেন। এটা যারা এই 16 বছর মানুষের উপর সন্ত্রাস করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদেরকে তো তালিকাভুক্ত করা এটা সময়ের দাবি। তিনি প্রশাসনকে এটাই বলেছেন যে শীর্ষ সন্ত্রাসীদের যেভাবে বিভিন্ন থানায় বা বিভিন্ন জায়গায় তালিকা করা হয়, যারা জনগণের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের একটা তালিকা করার জন্য তিনি বলেছেন। এটা এবং তিনি এই জনগণকে এই সমস্ত লোকদের ব্যাপারে সতর্ক থাকার কথা বলেছেন। তো এটা তো করা উচিত, এবং এটা করে দিলে আগামী দিনে কোনো মানুষ সন্ত্রাস করার সাহস পাবে না, মানুষকে জুলুম করার সাহস পাবে না। আমি মনে করি প্রত্যেকটা জায়গায় এই একটা তালিকা থাকা উচিত।
শেষ প্রশ্ন, বাংলাদেশ যেহেতু নতুন বাংলাদেশে রূপান্তরিত হয়েছে, এই বাংলাদেশে আপনি খেলাফতে মজলিসের একজন দায়িত্বশীল হয়ে কেমন বাংলাদেশ দেখতে চান?
আমরা তো বাংলাদেশ দেখতে চাই খেলাফতের বাংলাদেশ, এটা আমাদের এক নম্বর চাওয়া। এই জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা হবে, এটা হলো আমাদের এক নম্বর চাওয়া। যতদিন এটা না হবে, অন্তত একটা কল্যাণ রাষ্ট্র হোক, একটা কল্যাণ রাষ্ট্র হোক যেখানে সব মানুষের অধিকার থাকবে, মুসলিম অমুসলিম, গরিব ধনী, হ্যাঁ, সব মানুষের একটা অধিকার যেন নিশ্চিত হয়। কারণ অধিকারের ভিত্তিতে ভিতর বৈষম্য বিরোধ মানে, বৈষম্য বিরোধী চেতনা মানে অধিকার পাওয়ার লড়াই। যেহেতু বৈষম্যবাদ এর বিরুদ্ধে আন্দোলন করে দেশ নতুনভাবে মুক্ত হয়েছে, আমরা বৈষম্য মুক্ত, কোটা মুক্ত, সব মানুষের অধিকারের একটা কল্যাণ রাষ্ট্র বাংলাদেশে আমরা চাই। জনগণের কাছে এটা প্রত্যাশা করি।
অসংখ্য ধন্যবাদ।
শুক্রিয়া।
একটা সময়।